আপনি জাতিসংঘে এবার বাংলাদেশের ডক্টর মোহাম্মদ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গী ছিলেন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে, এবং আপনার সাথে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন। অনেকেই বলছেন যে, যদিও এটি একটি ব্যতিক্রমধর্মী ঘটনা, অনেকেই বলছেন যারা বিশেষ করে বর্তমান সরকারের ব্যাপারে খুব ক্রিটিক্যাল, তারা বলছেন যে এই সরকার তো নিরপেক্ষ থাকার কথা, তারা হাতে গোনা তিনটি রাজনৈতিক দল থেকে প্রতিনিধিদেরকে কেন এনেছে রাষ্ট্রীয় টাকা খরচ করে? আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? আপনি কি পজিটিভলি দেখেন যে এই যে রাজনৈতিক দলের নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গী হয়ে এসেছে, বিষয়টা আপনার দৃষ্টিতে কেমন একটু বলবেন?
না, ডেফিনিটলি যেকোনো বিষয়ের তো সমালোচনা হতেই পারে এবং জুলাই অভ্যুত্থান আমাদেরকে সেই ফ্রিডমটা দিয়েছে, সেই রাইটটা দিয়েছে যে প্রত্যেকটা বিষয়কেই প্রশ্ন করা যাবে। কোনো কিছুই প্রশ্নের ঊর্ধ্বে নয়। সুতরাং যারা প্রশ্ন করছে আমি তাদের সেই প্রশ্ন করাটাকে সম্মান করি এবং ডেফিনিটলি তারা প্রশ্ন করতেই পারেন এবং এটার জবাব দেওয়ার দায়িত্ব আমার আছে বলে আমি মনে করি না। এটা ডেফিনিটলি দায়িত্ব অবশ্যই সরকারের প্রেস সচিব এবং সরকারের যারা ব্যক্তিবর্গ আছেন তাদেরই এই জবাবটা দিতে হবে। সো এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো যে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই বিষয়টাকে, এই উদ্যোগটাকে welcome করা হয়েছে। যখন প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত নিলেন এবং এই সিদ্ধান্ত নেওয়ার যেই কারণটা সেটা হলো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে তিনি বিদায় নেবেন। তিনি নতুন একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে যাবেন। সো এই বছরের এই ইউএন জেনারেল অ্যাসেম্বলিটা, ইউএনজিএটাই তার শেষ ইউএনজিএ এবং এই ইউএনজিএতে তিনি অবশ্যই অন্য যে কোনো সরকার প্রধানের তুলনায় ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্যতিক্রমধর্মী ব্যক্তি, কারণ তিনি শুধু সরকার প্রধান হিসাবেই নয়, তিনি যখন একজন সিভিলিয়ান ছিলেন, কারণ আপনারা জানেন যে ইউএনএ বিভিন্ন রকম অনারারি মেম্বারশিপ আছে, তারপরে বিভিন্ন নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলোর বিভিন্ন সাইড ইভেন্ট হয়, সেই হিসাবে 1978 সাল থেকেই কিন্তু ইউএনজিএ এর বিভিন্ন প্রোগ্রামের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস ইনভলভড, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বাড়তি গ্রহণযোগ্যতা, একটা অ্যাকসেপ্টেবিলিটি, একটা সম্মান এখানে রয়েছে।
জি, আমরা দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ২১ দেশের সাবেক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধানরা বৈঠক করছেন, ছবি তুলছেন, ওনার একটা অন্যরকম গ্রহণযোগ্যতা আছে।
সুতরাং অবশ্যই, অবশ্যই। সো সেদিক থেকেই তিনি তার এই যেই ক্যাপিটালটা আছেন, এই ক্যাপিটালটা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ভবিষ্যতে বাংলাদেশকে পরিচালনা করবে তাদের সাথে এই ক্যাপিটালটা শেয়ার করার তার একটা উদ্দেশ্য ছিল। সেখান থেকেই তিনি এই উদ্যোগটা নিয়েছেন এবং সাথে সাথে তিনি ঐক্যের একটা প্রতীক হিসাবে ইউএনজিএ কে তিনি দেখাতে চেয়েছেন। তিনি তার ভাষায় তিনি বলেছেন যে এই সমাবেশটা একটা মেসেজ ক্যারি করে, সেটা হলো United Bangladesh in United Nation.
Right.
So সেই হিসাবেই তিনি রাজনৈতিক দলগুলোকে প্রস্তাব দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলা তার এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে তাদের প্রতিনিধিদেরকে পাঠিয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে।